কি করে এটা বুঝবে যে সেই মানুষটা যে তোমাকে কষ্ট দিয়ে ছেড়ে চলে গেছিল সেই এখন মনে মনে কাঁদছে, তোমার জন্য কষ্ট পাচ্ছে, কারণ এখনো সেই মানুষটা তোমাকে ভীষণ পরিমাণ ভালোবাসে। কি করে বুঝবে, কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবে, আজকে এই ভিডিওতে পুরোটা আলোচনা করা হবে। চলো ভিডিওটা স্টার্ট করি। যদি মনে হয় আজকের ভিডিওটা দেখে তোমার একটুও খুশি হয়েছে, শান্তি হয়েছে, ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো অবশ্যই। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, এই বিষয়টা তুমি পুরোপুরি তখন লক্ষ্য করতে পারবে যখন তুমি একদম ফ্রি থাকবে, যেই সময়টাতে তুমি কোনো কাজ করছো না, কোনো বিষয় নিয়ে চিন্তিত না বা কোনো বিষয় মনে করে নিজেকে ব্যতিব্যস্ত করছো না, ঠিক এমন সময়টাতে হঠাৎই তুমি এটা লক্ষ্য করবে তোমার হার্টবিটটা খুব ফাস্ট হয়ে গেছে। এমন ফাস্ট হয়ে গেছে যেই ফাস্ট হওয়াটা সেই মানুষটার সামনে আসলে হতো, সেই মানুষটা কাছে এসে তোমার হাত ধরলে বা সেই মানুষটা যখন তোমার কাছে আসছিল সেই সময় তোমার হার্টবিটটা যেমন ফাস্ট হয়ে যেত, ঠিক তেমনভাবেই হার্টবিটটা ফাস্ট হয়ে গেছে যখন তুমি কোনো কাজ করছো না, হয়তো শুয়ে রয়েছো, হয়তো রিল্যাক্স করছো, হয়তো শান্তিতে বসে তুমি ফোনই ঘাঁটছো, সেই সময়টাতে তোমার হার্টবিটটা ফাস্ট তুমি লক্ষ্য করছো। যদি এমনটা লক্ষ্য হয় তাহলে কিন্তু এটা একটা লক্ষণ যে সেই মানুষটা তোমার কথা ভেবে কষ্ট পাচ্ছে, তোমার কথা ভেবে দুঃখ পাচ্ছে, তোমাকে মনে করে কষ্ট পাচ্ছে। কারণ ওর মনে করা, ওর দুঃখ পাওয়া, ওর কষ্ট পাওয়াও কিন্তু একটা এনার্জি সেন্ড করে, আর এই এনার্জির মাধ্যমে কিন্তু এটাই বোঝায় যে সেই মানুষটার যে এনার্জিটা ওটা তোমার কাছে এলো, আর এই আসার মানে তোমার হার্টবিটের মধ্যে একটা আপ ডাউন সিস্টেম। বুঝতে পারলেন? সেকেন্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, একটা মানুষের সাথে ভালোবাসা হয় স্বাভাবিক, আমরা প্রত্যেকেই কোনো মানুষকে না কোনো মানুষকে ভালোবেসেছি, ভালোবাসাটা কোনো ভুল নয়। কিন্তু যেই মানুষটা ছেড়ে দিয়ে চলে গেছে, যেই মানুষটা দুঃখ দিয়ে চলে গেছে, আমরা তো সবাই তার জন্য সব সময় হা হুতাশ করে বসে থাকবো না নিশ্চয়ই, কষ্ট পাবো না নিশ্চয়ই, আমাদেরও তো নিশ্চয়ই কোনো কাজ আছে, থাকতেই পারে। এবার আমরা ধরো কোনো কাজে ব্যস্ত হয়ে গেছি, কাজ করছি, দৈনন্দিন কাজ তো করতে হবে, নাহলে বাঁচবো কি করে, নাহলে সেই মানুষটার কথা ভাববো কি করে, তাই তো? নিশ্চয়ই কোনো কাজ করছি। এই কাজ করা অবস্থাতে তুমি কাজটাকে নিয়েই ভাবছিলে, এমন অবস্থাতে দেখলে হঠাৎ করে তোমার মুডটা সুইং হয়ে গেল আর তোমার অস্থির লাগতে শুরু করলো।
তোমার মানে ভেতর থেকে এমন একটা অস্থিরতা শুরু হলো, যেমন তোমার ঘাম দিচ্ছে, তোমার শরীর খারাপ লাগছে, তোমার অস্থিরতা লাগছে শরীরের ভেতর, এমন মনে হচ্ছে তোমার কান্না পাচ্ছে, কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে। এই যে কান্না পাওয়া, কষ্ট হওয়া, দুঃখ পাওয়া, অস্থিরতা হওয়া, এইগুলো কিন্তু এখানেই ইন্ডিকেশন করে যে সেই মানুষটার একটা উপস্থিতি, সেই মানুষটার কষ্ট পাওয়া, সেই মানুষটার ফিলিংস হওয়া, সেই মানুষটার তোমাকে ফিল করা। কারণ যখনই দেখছো সেই মানুষটার তোমার কথা মনে পড়ছে, ঠিক আছে, তখনই কিন্তু দেখবে তোমারও সেই মানুষটার কথা মনে পড়ে যাচ্ছে, যে অস্থিরতা হয়ে যাচ্ছে, মুডটা সুইং হয়ে যাচ্ছে, কান্না পেয়ে যাচ্ছে। এই কান্না পাওয়া কিন্তু ওখান থেকে ইন্ডিকেশন আসছে যে সেই মানুষটার কথা তোমার মনে পড়ছে আর তখনই কান্না পাচ্ছে। হঠাৎ করে কাজে মন বসছে না, হঠাৎ করে কোনো কিছুতে মন বসছে না, খেতে ইচ্ছা করছে না, ঘুমোতে ইচ্ছা করছে না, শুতে ইচ্ছা করছে না, কোথাও যেতে ইচ্ছা করছে না, কোনো বন্ধুর সাথেও গল্প করতে ইচ্ছা করছে না। কেন ইচ্ছা করছে না? সেই মানুষটার কথা মনে পড়ে যাচ্ছে, সেই মানুষটার দেওয়া দুঃখের কথা মনে পড়ে যাচ্ছে, সেই মানুষটার সাথে কাটানো কথা মনে পড়ে যাচ্ছে, ভালো স্মৃতি খারাপ স্মৃতি জর্জরিত হয়ে গিয়ে তোমার মনে হচ্ছে যে আমি ভালো নেই, কষ্টে আছি, দুঃখে আছি। যতই তুমি এদিক থেকে পজিটিভ থাকার চেষ্টা করো না কেন, এই সিচুয়েশানটা কিন্তু তখনই হচ্ছে যখন সেই মানুষটা তোমাকে ভেবে কষ্ট পাচ্ছে, তোমাকে ভেবে কান্না করছে, দুঃখ করছে। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, হঠাৎ করেই এমন একটা গান তোমার শুনতে ইচ্ছা হলো যেই গানটা তোমার লাইফের সাথে যুক্ত, তোমার লাইফের রিলেটেড একটা এমন গান তোমার শুনতে ইচ্ছা হচ্ছে যেই গানটা দেখবে ওর সাথে যুক্ত হচ্ছে, ওর করা বিহেভিয়ারের সাথে যুক্ত হচ্ছে, ওর সাথে যে তোমার ব্রেকআপ হয়ে গেছে, যোগাযোগ বন্ধ হয়ে গেছে, কষ্ট দুঃখ হচ্ছে, এর সাথে রিলেটেড একটা গান তোমার মনে পড়ে যাচ্ছে, শুনতে ইচ্ছা হচ্ছে, বা তুমি শুনেও ফেলছো, আর এই শুনে ফেলার পর তোমার কষ্ট হচ্ছে, তোমার দুঃখ হচ্ছে, তোমার চোখ থেকে জল পড়ছে। কেন হচ্ছে? সেই মানুষটা, যেই মানুষটা সম্পর্কে ছিল, সেই মানুষটা সম্পর্কে থাকাকালীন সেই গানটা হয়তো শুনতো, আর সেই গানটা শুনে সেই মানুষটা তোমার সাথে সময় কাটাতো, বা সেই গানটা সে নিজের মুখে গাইতো, হতেই পারে। এবার ওই গানটা তোমাদের সিগনেচার গান হয়ে গেছে, সিগনেচার সং হয়ে গেছে। এবার সেই গানটাই না তোমাদের বারবার ভাবাচ্ছে দুজনকেই। এবার যখন ওকে ভাবাচ্ছে, ও কষ্ট পাচ্ছে, ও দুঃখ পাচ্ছে, ভেবে তোমার কথা মনেও করছে। এবার চক্রাকারে দেখো বিষয়টা পুরো ঘুরছে, তুমিও সেই দিক থেকে আবার ওই গানটাই শুনছো, ওই গানটা শুনে তুমিও ওর কথা ভাবছো, কষ্ট পাচ্ছ, দুঃখ পাচ্ছ, ওর কথা ভেবেই কান্না করছো। যখন তুমি কান্না করছো, ওই ঘুরে গিয়ে তোমার এনার্জি ওর কাছে পৌঁছাচ্ছে, আর ওর এনার্জিও ঘুরে গিয়ে তোমার কাছে পৌঁছাচ্ছে। পুরো বিষয়টা সেম। এই যে কষ্ট পাওয়া, দুঃখ পাওয়া, একই গান শোনা, গান শুনে কষ্ট পাওয়া, পুরো ব্যাপারটা।
এখানেও কিন্তু একটা এই সিম্বল আসে বা সাইন আসে যে সেই মানুষটা তোমার কথা ভেবেই কান্না করছে, কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, অনুভব করছে তোমার হারানোর ব্যথাটা, বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, স্বপ্ন আসা। স্বপ্ন আসাটা হচ্ছে সব থেকে বড় পয়েন্ট এই পুরো বিষয়গুলোতে। যেই বিষয়গুলোতে যোগাযোগ থাকে না, সেই মানুষটা মিস করছে বা এই অবস্থা, সেই জায়গাটাতে দেখবে স্বপ্ন আসবে। স্বপ্নতেই সেই মানুষটা সব কথা বলবে, কারণ ওই মানুষটা স্বপ্নের আগে হয় তোমার ফটোতে বা তোমাকে ভেবে ও তোমার কাছে সরি বলছে, ক্ষমা চাইছে, দুঃখ প্রকাশ করছে, কষ্ট প্রকাশ করছে, বা ও ভালো নেই সেটা বোঝানোর চেষ্টা করছে স্বপ্নের মধ্যে। কারণ কি, ওই যে ও স্বপ্ন দেখার আগে বা ও যখন ঘুমালো তার আগে ও তোমাকে ভেবে ভেবে কিছু কথা বলেছে মনে মনে, বা তোমার ফটো দেখে বলছে, বা যাই হোক বালিশের মুখের মধ্যে মুখ গুজে কষ্ট পেয়ে কান্না করে বলছে তো নানান কথা যে আমি ভুল করে ফেলেছি, আমি কি করে যাব ওর কাছে, কি করে ওর কাছে গিয়ে ক্ষমা চাবো, কি করলে ও ক্ষমা করে দেবে, এক্সেট্রা নানান রকমের কথা। এই যে এই বিষয়গুলো ওর ক্ষমা চাওয়াকে ইন্ডিকেট করে। এবার যখনই তার ক্ষমা চাওয়াকে সেটা ইন্ডিকেট করছে তখনই কিন্তু বিষয়টা ভেবে দেখো একটা এনার্জি তৈরি হয়ে গেল। এবার সেটা সাবকনশিয়াসে গেল, গিয়ে তোমাকে এইবার যখন সেটা স্বপ্নের মাধ্যমে দেখাচ্ছে তখন দেখাচ্ছে সেই মানুষটা এসে তোমার কাছে ক্ষমা চাইছে, দুঃখ প্রকাশ করছে, তোমাকে সব খুলে বলছে যে আমি এই ভুল করেছিলাম, আমাকে ক্ষমা করে দাও, সম্পর্ক আবার ঠিক করে নাও, এক্সেট্রা যাবতীয় বিষয়। এটা কিন্তু ওই দিকটাতেই ইন্ডিকেশন দিচ্ছে যে তোমার প্রিয়জন যে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, সে ছেড়ে দিয়ে চলে যাওয়ার পরেও ভালো নেই, আর না ভালো থাকার কারণে সেই মানুষটা তোমার কাছে ফিরে আসতে চাইছে। এবার পুরো বিষয়টা বুঝলে, মিলিয়ে দেখো মিলছে কটা, না মিললেও বলো, আর মিলে থাকলে অবশ্যই জানিও। আর যদি মনে হয় আজকের ভিডিওটা দেখে তোমাদের মন একটু হালকা হলো, যে সেই মানুষটা মনে করছে, ভালো লাগছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিও। টাটা।